রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমাদের গতদিনের অনুষ্ঠানে আমি পাপ সংক্রান্ত সেই তিনটি তথ্যের বিষয়ে আলোচনা করেছিলাম। সেই দুঃখজনক বিষয়টি বর্ণনা করার পর আজকে আমি সেই আনন্দের বিষয় পরিত্রাণ সংক্রান্ত তিনটি তথ্যের বিষয়ে আলোচনা করব। লক্ষ্য করবেন যে পবিত্র শাস্ত্রে সর্বদা কোনো উত্তম বিষয়ের আগে দুঃখজনক কোনো বিষয় সম্পর্কে বলা হয়েছে। এই দুঃখজনক বা মন্দ বিষয়গুলি হচ্ছে সেই কালো ভেলভেট কাপড়ের মতো, যার উপরে সাধারণত রত্নকারেরা তাদের বহুমূল্য রত্নগুলি প্রদর্শন করেন। বাইবেল যখন পাপ সংক্রান্ত সেই তিনটি তথ্যের বিষয়ে ব্যাখ্যা করে, প্রকৃতপক্ষে ইহার মধ্যে দিয়ে আমাদেরকে পরিত্রাণের মতো বহুমূল্য বিষয়টির উৎকর্ষ নির্ভুলভাবে নির্ধারণ করতে প্রস্তুত করে। পরিত্রাণ সংক্রান্ত প্রথম তথ্যটি হল যীশুখ্রিস্ট পাপের শাস্তি রোধ করেছেন। পবিত্র শাস্ত্রে ইহাকে সুসমাচার বা শুভ সংবাদ বলা হয়েছে। এই সুসমাচারই পাপের শাস্তির বিষয়ে ঈশ্বর দত্ত একমাত্র সমাধান। যীশুখ্রিস্ট যখন সেই ধর্মগুরু নিকোদিমের সঙ্গে সারা রাত ধরে কথা বলেছিলেন, সেই সময় তিনি তাকে বলেছিলেন, আমি ঈশ্বরের একমাত্র সন্তান, আমি ঈশ্বর দত্ত একমাত্র সমাধান এবং আমি ঈশ্বর দত্ত একমাত্র পরিত্রাতা। পিতা ঈশ্বরের আর কোনো বিকল্প সমাধান বা পরিত্রাতা নেই। যখন আপনি প্রকৃতই যীশুখ্রিস্টের কথা বুঝতে পারবেন, তখন উপলব্ধি করবেন যে যীশুখ্রিস্ট একটি শেষ সীমা নিরূপণ করেছেন। হয় আপনি যীশুখ্রিস্টে বিশ্বাস করুন, নয়তো অবিশ্বাস করুন। যীশুখ্রিস্টের সুসমাচার আমাদের জীবন থেকে পাপের শাস্তি দূর করার একমাত্র পথের প্রতীক। যীশুখ্রিস্টের এই সুসমাচার হল পরিত্রাণ সংক্রান্ত প্রথম তথ্য। পরিত্রাণ সংক্রান্ত দ্বিতীয় তথ্যটি হল সেই শুভ সংবাদ যে আমাদের জীবনে পাপের ক্ষমতার উপর পবিত্র আত্মা জয়লাভ করতে সমর্থ।
রোমীয়দের প্রতি সাধু পৌল যে মহান বার্তা দিয়েছিলেন, ইহা তারই একটি অংশ মাত্র। প্রথম যোহন চার অধ্যায় চার পদে সাধু যোহন বলেছেন, যিনি তোমাদের মধ্যবর্তী তিনি জগতের মধ্যবর্তী ব্যক্তি অপেক্ষা মহান। ইহা স্থির নিশ্চিত যে পাপের একটা ক্ষমতা আছে এবং সেই ক্ষমতা খুবই মহান। এই পৃথিবীতে ঈশ্বরের ক্ষমতার পরেই পাপের ক্ষমতা, শয়তানের ক্ষমতা সব থেকে বেশি। কিন্তু এই বিষয়ে শুভ সংবাদটি হল, ঈশ্বরের ক্ষমতা পাপের ও শয়তানের ক্ষমতার থেকে অনেক বড়, অনেক মহান। সাধু পৌল বলেছেন, আমাদেরকে আর পাপের ক্ষমতার অধীনে জীবনযাপন করতে হবে না। যখন আমরা ঈশ্বরের মহান অনুগ্রহ আমাদের জীবনে লাভ করি, আমরা পাপের সমস্ত ক্ষমতার উপর জয়লাভ করি। এরপর সাধু পৌল রোমীয়দের প্রতি পত্রের পাঁচ অধ্যায় প্রথম পদে বলেছেন, অতএব বিশ্বাস হেতু ধার্মিক গণিত হওয়াতে আমাদের প্রভু যীশু খ্রিস্ট দ্বারা আমরা ঈশ্বরের উদ্দেশ্যে সন্ধি লাভ করিয়াছি। যীশু খ্রিস্ট আমাদের পাপের শাস্তি সংক্রান্ত সমস্যার সমাধান করেছেন। এরপর সাধু পৌল রোমীয়দের প্রতি পত্রের দ্বিতীয় খণ্ড রোমীয় পুস্তকের পাঁচ অধ্যায় দুই পদে এইভাবে শুরু করেছেন, আর তাহারই দ্বারা আমরা বিশ্বাসে এই অনুগ্রহের মধ্যে প্রবেশ লাভ করিয়াছি, যাহার মধ্যে দাঁড়াইয়া আছি এবং ঈশ্বরের প্রতাপের প্রত্যাশায় শ্লাঘা করিতেছি। আমাদের মধ্যে ঈশ্বরের শান্তি আছে, কিন্তু ইহাই সব নয়। যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে আমরা পবিত্র আত্মার ক্ষমতা লাভ করি, যা আমাদেরকে এই পৃথিবীতে ঈশ্বরকে গৌরবান্বিত করে এই রকম জীবনযাপন করতে সাহায্য করে। পবিত্র আত্মার ক্ষমতা পাপের ক্ষমতার থেকে অনেক বেশি শক্তিশালী। পরিত্রাণ সংক্রান্ত তৃতীয় তত্ত্বটি বোঝার পক্ষে একটু জটিল। ইহাকে বলা হয় ধার্মিক গণনা। পরিত্রাণ সংক্রান্ত এই তৃতীয় তত্ত্বটি পাপের কলঙ্ক বা বেতন সম্পর্কিত। বাইবেল বর্ণিত সবচেয়ে সুন্দর শব্দগুলির মধ্যে ধর্মময় শব্দটি অন্যতম। গীতসংহিতা পুস্তকের একান্ন সংখ্যার গীতে রাজা দাউদ এই শব্দটি ব্যবহার করেছেন। সুতরাং এই ধর্মময় শব্দটি শুধুমাত্র নতুন নিয়মে বর্ণিত একটি শব্দ নয়। আপনি যখন বংশাবলী পুস্তক শমূয়েল ও রাজাবলী পুস্তকের সঙ্গে তুলনা করবেন, তখন আপনি আবিষ্কার করবেন যে বংশাবলী পুস্তকেও ওই চারটি পুস্তকে বর্ণিত একই সময়ের ইতিহাস দ্বিতীয়বার বর্ণনা করা হয়েছে। আমরা যখন এই বিষয়ে আশ্চর্য বোধ করি যে ঈশ্বর কেন দ্বিতীয়বার এই ইতিহাস আমাদেরকে বলেছেন, তখন আমরা বুঝতে পারি যে তিনি ইহা করেছেন কারণ তিনি আমাদেরকে বিশেষ সুন্দর বিষয় বলতে চান। বাইবেল বিষয়ে পণ্ডিতেরা বলে যে শমূয়েল এবং রাজাবলী পুস্তকে মানুষের দৃষ্টিভঙ্গি অনুযায়ী ইতিহাস বর্ণনা করা হয়েছে, কিন্তু বংশাবলী পুস্তকে ঈশ্বর যেভাবে সেই সময়কালকে দেখেছিলেন সেইভাবে ইতিহাস বর্ণনা করা হয়েছে। সেই সময় ধর্মগুরুরা বংশাবলী পুস্তকে ঈশ্বর যে সমস্ত বিষয় উপেক্ষা করেছেন সেই সমস্ত বিষয়গুলি সম্পর্কেই বেশি করে আলোচনা করত। আমরা দেখেছি সমস্ত দ্বিতীয় শমূয়েল পুস্তক জুড়েই রাজা দাউদের পাপের কাহিনী বর্ণনা করা হয়েছে, কিন্তু বংশাবলী পুস্তকে যখন আমরা রাজা দাউদের বিষয় দেখি, আমরা দেখতে পাই যে সেখানে সেই হীন কাহিনী সম্পূর্ণ উপেক্ষা করা হয়েছে। এই পুস্তকে দাউদের পাপের বিষয়টি উপেক্ষা করা হয়েছে, কারণ যখন তিনি তার পাপ স্বীকার করে অনুতাপ করেছিলেন, ঈশ্বরের দৃষ্টিতে তার পাপের আর কোনো অস্তিত্ব ছিল না। আমরা ইহা এইভাবে বলতে পারি যে ঈশ্বর রাজা দাউদের জীবন থেকে তার পাপ সম্পর্কিত কলঙ্কময় অধ্যায়টি কেটে বাদ দিয়ে দিয়েছিলেন। ঈশ্বর তার পাপ শুধুমাত্র ক্ষমাই করেননি, তিনি বুঝাতে চেয়েছিলেন যেন রাজা দাউদ কখনো পাপ করেননি। ইহাকে ধার্মিক গণনা বলা হয়। রাজা দাউদের পাপের বিষয়টি উপেক্ষা করা এই ধার্মিক গণনা বিষয়টির স্পষ্ট প্রদর্শন করে। আমরা পবিত্র শাস্ত্রে এই বিশেষ ধারণাটি বা এই ধার্মিক গণনা বিষয়ে অনেক কিছু লেখা দেখতে পাই। পবিত্র শাস্ত্রে আমরা ধর্মময় কথাটির সঙ্গে সম্পর্কযুক্ত ঈশ্বরের দৃষ্টিতে কথাটি প্রায় একশো পঞ্চাশ বার উল্লেখিত দেখতে পাই। ইহা এই ধারণা প্রকাশ করে যেন প্রকৃতপক্ষে আমরা কখনো পাপ করিনি। ঈশ্বরের দৃষ্টিতে আমার পাপের কোনো দাগ বা ক্ষতের কোনো অস্তিত্বই নেই। যাই হোক, আমরা ধার্মিক গণনা শব্দটির দুইটি মাত্রা দেখতে পাই। ঈশ্বরের দৃষ্টিতে ধর্মময় প্রতিপন্ন হওয়া যেমন গুরুত্বপূর্ণ, তেমনি মানুষের দৃষ্টিতেও ধর্মময় প্রতিপন্ন হওয়া বিশেষ গুরুত্বপূর্ণ। মনে করুন আপনি একজন খুনি আসামি এবং আপনার মৃত্যুদণ্ড হয়েছে। এই অবস্থায় যদি কোনো প্রচারকের কাছ থেকে আপনি যীশু খ্রিস্টের বিষয় শুনে তার উপর বিশ্বাস করেন এবং আপনার পাপ স্বীকার করেন, তাহলে ঈশ্বর আপনার পাপ ক্ষমা করবেন এবং ঈশ্বরের দৃষ্টিতে আপনার পাপের আর কোনো অস্তিত্বই থাকবে না। কিন্তু আপনার এই বিশ্বাস কি আপনাকে জাগতিক শাস্তি থেকে মুক্তি দিতে পারে? না। জীবনের অনুভূমিক মাত্রাতেও আপনাকে ধার্মিক গণিত হতে হবে, অর্থাৎ মানুষের দৃষ্টিতেও নির্দোষ প্রমাণিত হওয়া বিশেষ গুরুত্বপূর্ণ। আমাদের যেমন ঈশ্বরের দৃষ্টিতে ধর্মময় প্রতিপন্ন হতে হবে, তেমনি মানুষের বিচারেও নির্দোষ প্রমাণিত হতে হবে। ঈশ্বরের দৃষ্টিতে ধার্মিক গণিত হওয়ার অর্থ হল আমাদের জীবন থেকে পাপের সমস্ত দাগ, কলঙ্ক দূর হয়ে যাওয়া। ঈশ্বর আমাদের কলঙ্কযুক্ত পোশাক পরিবর্তন করে যীশু খ্রিস্টের নিষ্কলঙ্ক পোশাক আমাদের পরিধান করতে দেন। সেই জন্যই পবিত্র শাস্ত্র বলে, যাও এবং আর পাপ করো না, কারণ আপনার পাপের কারণে অন্য মানুষের পোশাকে যে দাগ লাগে তা সাধারণ মানুষের দৃষ্টিতে অমোচনীয়। আমি একজন বৃদ্ধ ভদ্রলোকের বিষয় শুনেছিলাম, যিনি খুবই বৃদ্ধ বয়সে যীশু খ্রিস্টের উপর বিশ্বাস করে তার পাপ স্বীকার করেছিলেন, কিন্তু তারপর থেকে তিনি তার সন্তানদের বিষয়ে খুবই দুঃখ প্রকাশ করা শুরু করেছিলেন। তারপর তাকে এই দুঃখ প্রকাশের কারণ জিজ্ঞাসা করা হলে তিনি তার বিগত ভয়ানক জীবনযাপনের কথা বলেছিলেন, যা তার সন্তানদের উপর বিশেষ প্রভাব বিস্তার করেছিল। তার পাপ ঈশ্বর ক্ষমা করেছিলেন, কিন্তু তার পাপের ফল তার সন্তানদের জীবনে বর্তমান ছিল। তাদের জীবন তার পাপের কারণে কলঙ্কযুক্ত হয়েছিল। ইহা পাপ সংক্রান্ত তৃতীয় তত্ত্বের ক্ষেত্রে বিশেষভাবে সত্য যে পাপের কারণে অনেক মূল্য দিতে হয় এবং মাঝে মাঝে পাপের ক্ষত চিরস্থায়ী হয়। আমরা যখন পাপ করি তখন একা নয়, কিন্তু কোনো ব্যক্তিকে সঙ্গে নিয়েই তা করি। তারপর আমরা হয়তো পাপের ক্ষমা পেয়ে যাই, কিন্তু সেই ব্যক্তির জীবনে আমার পাপের ক্ষত থেকেই যায়। ইহা প্রকৃতই একটি সমস্যা। সেই কারণেই পবিত্র শাস্ত্র বলে, আর পাপ করো না।
আমি একটি গল্প শুনেছিলাম যে একবার স্বর্গে দুইজন বৃদ্ধ লোকের মধ্যে খুবই বচসা শুরু হয়েছিল। প্রথমজন বলছিলেন যে তার জীবনে ঈশ্বরের অনুগ্রহের শ্রেষ্ঠ প্রদর্শন হয়েছে, কারণ তিনি একজন খুবই মন্দ মানুষ ছিলেন, কিন্তু তার মৃত্যুশয্যায় তিনি যীশু খ্রিস্টে বিশ্বাস করেছিলেন এবং ঈশ্বর তার পাপ ক্ষমা করেছিলেন। কিন্তু দ্বিতীয়জন বলছিলেন তার জীবনে ঈশ্বরের অনুগ্রহের শ্রেষ্ঠ প্রদর্শন হয়েছে, কারণ তিনি কখনোই পাপের পথে চলেননি, ঈশ্বর তাকে সমস্ত সময় পাপ থেকে রক্ষা করেছেন। শেষ পর্যন্ত তারা দুইজন তাদের তর্কের মীমাংসা করার জন্য একজন স্বর্গদূতে শরণাপন্ন হয়েছিলেন এবং সেই স্বর্গদূত বলেছিলেন সেই দ্বিতীয় ব্যক্তির জীবনে ঈশ্বরের অনুগ্রহের শ্রেষ্ঠ প্রদর্শন হয়েছে, কারণ সেই ব্যক্তিকে ঈশ্বর শুধুমাত্র পাপের দণ্ড থেকেই রক্ষা করেছেন তা নয়, কিন্তু পাপের ক্ষমতা এবং পাপের বেতন থেকে রক্ষা করেছেন। অনেকেই মনে করেন একজন প্রকৃত খ্রিস্ট বিশ্বাসী সেই হতে পারে যে প্রথম জীবনে খুবই মন্দ জীবনযাপন করেছেন, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। এর থেকে মহান বিষয় হল ঈশ্বরের অনুগ্রহে পাপের দণ্ড থেকে রক্ষা পাওয়া, পাপের ক্ষমতা এবং বেতন থেকে রক্ষা পাওয়া। পাপ এবং পাপের ফল কোনো মতেই উত্তম বিষয় নয়। যদিও ঈশ্বর পাপের কলঙ্ক সকল মিটিয়ে থাকেন, ক্ষত সকল নিরাময় করে থাকেন, তথাপি কিছু কিছু ক্ষেত্রে এইগুলি অপরিবর্তনীয় হয়। সেই জন্য এই পবিত্র শাস্ত্র বলে, যাও এবং আর পাপ করো না। যীশু খ্রিস্ট সেই অনুতাপিনী স্ত্রীকে বলেছিলেন, আমি তোমার দোষ দেব না, কিন্তু তিনি আরও বলেছিলেন, যাও আর পাপ করো না। একথা বলা কখনোই ঠিক নয় যে পাপ করা ভালো, কারণ তারপরেই পরিত্রাণ পাওয়া যায়। পাপ থেকে দূরে থাকাই সব থেকে ভালো। এই বিষয়টি রাজা দাউদের জীবনে প্রয়োগ করুন। সমস্ত বাইবেলই পাপ সংক্রান্ত তিনটি তথ্যের বিষয়ে শিক্ষা দেয়। পাপের একটা দণ্ড আছে, পাপের একটা ক্ষমতা আছে এবং পাপের একটা ভয়ানক বেতন আছে। আপনি কি রাজা দাউদের জীবনে এই তিনটি বিষয় দেখেছেন? রাজা দাউদের জীবনে এই তিনটি বিষয় স্পষ্ট রূপে দেখা যায়। এই জন্যই রাজা দাউদ পাপ স্বীকার এবং অনুতাপের বিষয়ে খুবই গুরুত্ব দিয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন যে এই পাপ স্বীকার ও অনুতাপ তার জীবন থেকে পাপের শাস্তি দূর করতে পারে। সেই আবাসতাম্বুর মধ্যে দিয়ে সুসমাচার খুব স্পষ্ট রূপে প্রদর্শিত হয়েছে। পাপের শাস্তি অবশ্যই দূরীভূত হওয়া প্রয়োজন। সেই জন্যই সেই দোষী ব্যক্তিকে বলি উৎসর্গের জন্য আনা পশুটির মাথায় হাত রাখতে হতো এবং এইভাবে ওই ব্যক্তির পাপ পশুটির উপরে আসতো এবং পাপের শাস্তি সংক্রান্ত সমস্যার এইভাবেই সমাধান হতো। পাপের ক্ষমতা সংক্রান্ত বিষয়টিও রাজা দাউদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে স্পষ্ট রূপে দেখতে পাওয়া যায়। সাধু পৌল নিশ্চয়ই দাউদের কথা মনে রেখেই করিন্থীয়দের প্রতি প্রথম পত্রে দশ অধ্যায় বলেছিলেন, যে মনে করে আমি দাঁড়াইয়া আছি সে সাবধান হোক, পাছে পড়িয়া যায়। রাজা দাউদকে দেখে আমাদের অবশ্যই স্বীকার করা উচিত যে পাপের একটা ক্ষমতা আছে এবং মাত্র একটি ক্ষমতাই পাপের ক্ষমতার উপরে জয়লাভ করতে পারে, আর তা হলো ঈশ্বরের ক্ষমতা, পবিত্র আত্মা। পাপের বেতন সংক্রান্ত বিষয়েও আমরা রাজা দাউদের অভিজ্ঞতা থেকে শিক্ষা লাভ করতে পারি। রাজা দাউদকে তার পাপের প্রচুর মূল্য দিতে হয়েছিল। রাজা দাউদকে তার পাপের মূল্যস্বরূপ তার পুত্র অবশালোমের মৃত্যু প্রত্যক্ষ করতে হয়েছিল।
রাজা দাউদের পাপের পরিণতি, তার সন্তানের মৃত্যু এবং তার সমস্ত দুঃখজনক পরিস্থিতি বিচার করে আমরা বলতে পারি রাজা দাউদকে প্রকৃতই তার পাপের প্রচুর মূল্য দিতে হয়েছিল। এই জন্যই পবিত্র শাস্ত্রে রাজা দাউদের পাপের পরিণতির কথা সবিস্তারে বর্ণনা করা হয়েছে। পবিত্র শাস্ত্রে রাজা দাউদের এই কাহিনী বর্ণনা করার আরেকটি কারণ হল সেই সুসংবাদ যে ঈশ্বর রাজা দাউদকে পরিত্রাণ সংক্রান্ত তিনটি তথ্য দিয়েছিলেন। ঈশ্বর রাজা দাউদকে তার পাপের শাস্তি ও অপরাধবোধ থেকে মুক্ত হওয়ার উপায় বলেছিলেন। ইহা আমরা রাজা দাউদের রচিত গীতগুলির মধ্যে দিয়ে সুন্দরভাবে দেখতে পাই। হে ঈশ্বর, আমাদের বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করো। রাজা দাউদ তার এই প্রার্থনার উত্তর পেয়েছিলেন। তিনি ঈশ্বরের কাছ থেকে তার ইচ্ছা অনুযায়ী চলার ক্ষমতাও লাভ করেছিলেন। আপনি কি আপনার জীবনে পরিত্রাণ সংক্রান্ত এই তিনটি বিষয়ের অভিজ্ঞতা লাভ করেছেন? প্রথম বিষয়টি হল যীশু খ্রিস্ট পাপের শাস্তি রোধ করেছেন। দ্বিতীয় বিষয়টি হল সেই শুভ সংবাদ যে পবিত্র আত্মা আমার এবং আপনার জীবনে পাপের ক্ষমার উপরে জয়লাভ করতে সমর্থ। এবং তৃতীয় বিষয়টি হল ধার্মিক গণনা। ইহা পাপের কলঙ্ক, ক্ষত এবং বেতনের সঙ্গে সম্পর্কিত। ঈশ্বরের দৃষ্টিতে এই বিষয়টির বিশেষ গুরুত্ব আছে। ঈশ্বরের দৃষ্টিতে যদিও রাজা দাউদের পাপের কোনো অস্তিত্ব ছিল না, তবুও ঈশ্বর দাউদের জীবনের মধ্যে দিয়ে আমাদেরকে বলেছেন, আর পাপ করো না। আজ তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।